দেশ নাকি নতুন করে স্বাধীন হলো, তো স্বাধীনতার পর নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। বেশ অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নুসরাত, রেসিপিস বাই নুসরাত থেকে। সো দেখতে পাচ্ছেন আমি একটি কেকের রেসিপি নিয়ে আসলাম। এটা মূলত মানে আমরা যখন ইন্টারনেট শাটডাউনের মধ্যে ছিলাম ওই টাইমে করেছিলাম, তো ভিডিওটা তখনই করে রাখা। সো দেখতে পাচ্ছেন আমি একটা ম্যাঙ্গো ফ্রুট কেক তৈরি করেছিলাম। এটার জন্য আমার যা যা লাগছে, এখানে দুটা ডিম, একটা আম, এক কাপ পরিমাণ ময়দা, হাফ কাপ চিনি, বেকিং পাউডার দুই চা চামচ, সামান্য একটু লবণ, হাফ কাপ তেল, কুকিং অয়েল যেটা, বেকিং পাউডার, আর এখানে ভ্যানিলা এসেন্স ইউজ করেছি। প্রথমে আমি ব্লেন্ডারে একটা আম হাত দিয়ে, দেখতে পেলেন আমি হাত দিয়ে শুধু আমের পাল্পগুলো নিয়ে নিলাম। এরপর ডিম দুটোকে খুব ভালোভাবে ভেঙে দিয়ে দিলাম। এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ চিনি, তারপর একে একে এক কাপ ময়দা, আমি যা যা ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে নিয়েছি। এখানে হাফ কাপের একটু কম গুঁড়ো দুধ, দুই টেবিল দুই চা চামচ বেকিং পাউডার, তারপর রান্নার তেল যেটা, সামান্য একটু লবণ, ভ্যানিলা এসেন্স, সব কিছু দিয়ে জাস্ট এটাকে সুন্দর করে একটু ব্লেন্ড করে নেওয়া। বাস, আমাদের কিন্তু আর কোনো কাজ নেই। এরপর জাস্ট একটু মোল্ডে ঢেকে ঢেলে আমাদের বেকিং করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন একটা মোল্ডে আমি সাধারণ যে খাতার কাগজ আমি সেটাই ব্যবহার করেছি। এখানে একটু তেল ব্রাশ করে নিয়ে পুরো ব্যাটারটাকে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর আমি এখানে কিছুটা, যেহেতু mango cake যার জন্য আমি একটু আম কিউব করে কেটে এর সঙ্গে মানে পাকা আমটাও দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখানে আগে থেকে একটা কড়াইয়ে বা একটা প্যানে আমি আধা ঘন্টার মতো এখানে স্ট্যান্ড বসিয়ে প্রিহিট করে নিয়েছিলাম। তারপর আমি দেখতে পেলেন এর মধ্যে আমি মোলটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে একদম মিডিয়াম টু লো লো হিটে এটাকে প্রায় চল্লিশ মিনিটের মতো বেক করতে হবে। তো আমি প্রথমে তিরিশ মিনিটের সময় একটু খুলে দেখলাম, অনেক সময় আগেই হয়ে যায়, কিন্তু যেহেতু এর মধ্যে কিছুটা পাকা আম এমনিতে দেওয়া আছে এর জন্য একটু টাইমটা বেশি লেগেছে। তো আমি সেকেন্ড টাইম আবার দশ মিনিট রেখে চল্লিশ মিনিট পুরো ঘড়ি ধরে আপনি চল্লিশ মিনিট বেক করলে হয়ে যাবে একটা পারফেক্ট ম্যাঙ্গো ফ্রুটস কেক। দেখতেই পাচ্ছেন, দেখে কিন্তু মনে হচ্ছে একদম ডার্ক একটা চকলেট কেক, কিন্তু এটা একটা mango cake. খেতে খুবই অসাধারণ হয়েছিল এবং এতটা সফট, এতটা মজার হয়েছিল। আর উপর দিয়ে আমি কিছুটা ড্রাই ফ্রুটসও ছিটিয়ে দিয়েছিলাম। ড্রাই ফ্রুটসটা কিন্তু আমি প্রথমে দেইনি, মানে বসানোর সময় জাস্ট একটু ফুলে ওঠার পরে আমি দিয়েছি। তাহলে দেখা যায় কি ড্রাই ফ্রুটসগুলো উপরে থেকে যায়। আর প্রথমে দিয়ে দিলে যখন এটা ফুলতে নেয় তখন দেখা যায় ড্রাই ফ্রুটসগুলো আর উপরে থাকে না, ভিতরে ঢুকে যায়। আমি তো এই প্রসেসটাই ফলো করি, তো কে কীভাবে করেন অবশ্যই জানাবেন। তো কেমন ছিল আজকের ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আল্লাহ হাফেজ।